নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি শুভ আর তোমরা দেখছো Technical Subho YouTube channel. বন্ধুরা, আজকে তোমরা জানো হচ্ছে আজকে দোল পূর্ণিমা। তোমরা সবাই খুবই মজা করো, আনন্দ করো। আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিসের খেয়াল রেখো যে তোমার আনন্দের জন্য কোনো নিরীহ মানুষ বা নিরীহ প্রাণীর যেন ক্ষতি না হয়। তোমরা এমন কিছু করো না যে কোনো নিরীহ পশু প্রাণীর গায়ে রং লাগিয়ে দিলে বা সামান্য কোনো কারণে যাতে তাদের অসুবিধা না হয়। এটা সম্পূর্ণ তোমাদের কাছে হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি। তোমরা কি করবে, নিজেদের মতো আনন্দ করো, মজা করো। আর হ্যাঁ বন্ধুরা, একটু খাওয়া দাওয়াটা কম করো যাতে তোমরা সম্পূর্ণটা মজা করতে পারো। আর যে খাওয়া দাওয়ার পরে যেটা হয় সেটা তো তোমরা সবাই জানো। তাই তোমাদের কাছে বলছি তোমরা মজাটা বেশি করো আর ওই জিনিসটা একটু কম করো। তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে তোমরা যে থাম্বনেল দেখে ভিডিওটাতে এসেছো তার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের বলবো আমি যে তোমাদের চ্যানেল খুবই তাড়াতাড়ি, মানে 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে কি করে তোমার চ্যানেলটা মনিটাইজ করাতে পারবে। অনেকে ভাবো হচ্ছে যে চ্যানেল মনিটাইজ করানো হচ্ছে অনেক বড় ব্যাপার, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এইসব যারা ভাবো তাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি সঠিক নিয়মে, সঠিক প্রসেস, সঠিক টিপস আর ট্রিক্সগুলো ফলো করো আজকে যে ভিডিওতে বলবো, তাহলে তোমাদের চ্যানেল, তোমাদের ইউটিউব চ্যানেল 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে মনিটাইজ হয়ে যাবে আরামসে, এবং তোমরা সেখান থেকে অনেক অনেক টাকা ইনকামও করতে পারবে। তাহলে বন্ধুরা চলো আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বলবো তোমাদের, সেগুলো এক এক করে ফলো করো তোমরা। বন্ধুরা, আমার ফার্স্ট পয়েন্ট হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তোমরা যখন কোনো চ্যানেল বানাবে ইউটিউবে, তোমাদের আগে মাথায় ভেবে রাখতে হবে যে তোমরা কি নিয়ে কাজ করতে পারবে, তোমাদের কি নিয়ে জ্ঞান আছে, তোমরা কি নিয়ে বলতে পারবে বা লোককে বোঝাতে পারবে। এইটা তোমরা সবসময় বুঝেই তোমরা ইউটিউবে চ্যানেল খুলবে। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যখন চ্যানেলটা বানাবে, তোমাদের ইউটিউব স্টুডিওতে ডেস্কটপ মোডে যখন তোমরা যাবে, ওখানে দেখবে একটা অপশান থাকে, সেটা হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি করবে, যে রিলেটেডই ভিডিও বানাও না কেন সেই রিলেটেড ক্যাটাগরি তোমরা ওখানে সিলেক্ট করবে। আর হ্যাঁ বন্ধুরা, এমন না যে তোমরা ভিডিও বানানোর পরে যে অন্য ক্যাটাগরি সিলেক্ট করে তোমরা ভিডিও আপলোড করছো, এটা তোমরা একদমই করবে না। এর ফলে কি হবে, তোমরা যে ধরনের ভিডিও বানাও সেই ধরনের অডিয়েন্সও আছে ইউটিউবে, তাদের কাছে তোমার ভিডিও পৌঁছাবে না, অন্য লোকের কাছে তাদের তোমার ভিডিও পৌঁছে যাবে। এই জন্য বলছি, তোমরা যখন চ্যানেল বানাবে শুরুতেই তোমরা যে ক্যাটাগরিটা সিলেক্ট করবে সেই ক্যাটাগরিতেই তোমরা ভিডিও বানাবে। তার ফলে কি হবে, তোমরা যেই ভিডিও বানাও, যেই রিলেটেডই ভিডিও বানাও, সেই রিলেটেড দর্শকের কাছে তোমার ভিডিওটা পৌঁছে যাবে। এর ফলে কি হবে, তোমার ইউটিউবে গ্রো করতে একদমই সময় লাগবে না। তুমি ধরো টেক ভিডিও বানালে, এবার লোকটা অন্য লোকের কাছে যাচ্ছে, হচ্ছে কমেডি লোকের কাছে যাচ্ছে, যার কমেডি পছন্দ, সে কি তোমার টেক ভিডিও দেখতে হচ্ছে ইচ্ছুক? তুমি বলো। কিন্তু তুমি যদি টেক ভিডিও বানালে এবং যে যে লোকটা টেক দরকার, তার ইচ্ছা যে টেক ভিডিও বানানোর, সেই লোকটার কাছে যদি তোমার ভিডিওটা যায় তাহলে কি হবে, সেই লোকটা তোমার ভিডিওটা মন দিয়ে দেখবে, তোমাকে সম্পূর্ণ ওয়াচিং দেবে এবং তোমার ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবও করবে। এই জন্য বলে রাখছি ক্যাটাগরি হচ্ছে মাস্ট। তোমরা যখনই চ্যানেল বানাবে তখন ক্যাটাগরিটা মাস্ট সিলেক্ট করবেই। বন্ধুরা, আমার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে লং ফরম্যাট এবং শর্ট ফরম্যাট। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তোমরা যারা ইউটিউবে নতুন কাজ করো তারা লং ভিডিও বানাও এবং আমি তোমাদের রেকমেন্ড করব লং ভিডিওর পাশাপাশি তোমরা ওই চ্যানেলে দুটো থেকে তিনটে শর্ট ভিডিও আপলোড করো। কেন আমি বলছি এই কথাটা সেটা তোমরা ভালো করে শোনো। তোমরা যখন লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করবে তখন তোমাদের যদি শর্ট ভিডিওটা শর্ট ফিডে চলে গেল তাহলে তোমাদের প্রচুর ভিউজ আসবে, প্রচুর ভিউজ, এবং ওখান দিয়ে লাইক আসবে, কমেন্ট আসবে, সাবস্ক্রাইব আসবে এবং তোমার ফেসটা, তোমার যে ফেস সেটা হচ্ছে একটু হাইলাইট হবে দর্শকের কাছে। কিন্তু তুমি যদি লং ভিডিও শুরুতেই বানাতে শুরু করো, তাহলে তুমি 10টা 15টা লং ভিডিও বানাতে দেখবে তোমরা অত রেসপন্স পাচ্ছ না। কিন্তু তোমরা যদি ফার্স্টে দেখবে, তোমরা একটু খেয়াল করে দেখবে, তোমরা যদি শর্ট ভিডিও বানাও না, তোমাদের ভিডিও কিন্তু আপ হতে থাকবে আস্তে আস্তে, তোমরা যদি সঠিকভাবে শর্ট ভিডিওটা আপলোড করতে জানো তো। তো আমি তোমাদের রেকমেন্ড করব তোমরা লং ভিডিওর পাশাপাশি তোমরা শর্ট ভিডিওটাও বানাও। বন্ধুরা, আমার তৃতীয় পয়েন্ট হচ্ছে তোমরা যে তোমাদের চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করো সেই ভিডিওতে তোমরা তোমাদের লং ভিডিওর লিঙ্ক পেস্ট করে সেই শর্ট ভিডিও থেকেও তোমাদের লং ভিডিওতে ভিউজ আনতে পারবে। তোমরা সেটা কিভাবে করবে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি ফোনের স্ক্রিনে, তো তোমরা ফোনের স্ক্রিনে দেখে নাও। এই দেখো বন্ধুরা, তোমরা যখন ভিডিওটাকে আপলোড করার সময় তোমাদের ইউটিউবে এই যখন এই অপশানটা তোমাদের চলে আসে তখন তোমরা কি করবে, এই দেখো এই যে রিলেটেড যে ভিডিও দেখতে পাচ্ছ, এই রিলেটেড যে ভিডিও এইটা তোমরা এখানে টাচ করবে। টাচ করলে এখানে, ঠিক আছে, দেখো তোমাদের আগের যত শর্ট ভিডিও বা তোমাদের লং ভিডিও আছে সেগুলো তোমাদের কাছে চলে আসবে। তোমরা কি করবে, যে লং ভিডিওটা তোমরা এই শর্ট ভিডিওর সঙ্গে লিঙ্ক করতে চাও সেটাকে তোমরা খুঁজে নেবে। ধরো আমি তোমাদের একটা ভিডিও করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে লং ভিডিওগুলো আছে, তোমরা তোমাদের যে কোনো লং ভিডিও, ধরো আমি এইটা নিতে যাচ্ছি মাতালদের মহালয়া, ঠিক আছে, এই ভিডিওটা আমি ওই শর্ট ভিডিওর সঙ্গে লিঙ্ক করব। সিম্পলি এই জায়গাটা টাচ করে দেবে। টাচ করে দিলে দেখো এই দেখো এখানে চলে এলো, দেখো এখানে চলে এলো মাতালদের মহালয়া। এবার কি হবে, যখনই তোমাদের শর্ট ভিডিওটা চলবে বা কেউ দেখবে, নিচে লিঙ্কটা দেওয়া থাকবে, ওখানে যদি কেউ টাচ করে তাহলে ডাইরেক্ট তোমার এই ভিডিওতে চলে আসবে এবং সেই ভিডিওটা তোমার ফুল ওয়াচ করবে, যদি ভিডিওটা তার ভালো লাগে তো। তো এইভাবে তোমরা তোমাদের সবকটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের লং ভিডিওগুলো প্রমোট করতে পারো আর ভিউজও বাড়াতে পারো। বন্ধুরা, আমার চতুর্থ পয়েন্ট হচ্ছে অ্যানাদার সোশ্যাল মিডিয়া। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ইউটিউবে কাজ করো এবং ভাবো হচ্ছে যে ইউটিউব থেকেই গ্রো করব, তাহলে তোমাদের ভুল ধারণা, আমি তোমাদের বলে দিচ্ছি।
এখনকার দিনে অনেক সোশ্যাল মিডিয়া অ্যাপে তোমরা ভিডিও প্রমোট করতে পারবে। যেমন কি তোমরা ধরো, আমি ধরো ইন্ডিয়ায় থাকি, তাই আমি তোমাদের বলে দিচ্ছি, আমি যেমন করি ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, ঠিক আছে? তোমরাও কি করবে, তোমাদের যে ভিডিওটা বানাবে সেটা তোমরা এই তিনটে অ্যাপে তোমরা আপলোড করতে পারো। আমি তোমাদের বলেছি, তোমরা জানো না যে তোমাদের ভিডিও কোন জায়গা থেকে তোমাদের ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তাই তোমরা শুধু ইউটিউবের ভরসায় না থেকে তোমরা ফেসবুকেও যেতে পারো, ইনস্টাগ্রামেও যেতে পারো। সেখানেও তোমরা যদি অডিয়েন্স আসে তাহলে ক্ষতি কি? তোমাদের তো নতুন করে ভিডিও শ্যুট করতে হচ্ছে না। তোমরা যেই ভিডিওটাকে এডিট করবে, শুধুমাত্র তোমরা যে ফরম্যাট চেঞ্জ করে, তুমি ধরো ইউটিউবে ভিডিও বানাও, তাহলে তোমাকে বানাতে হচ্ছে 16:9, তোমাদের হচ্ছে ইউটিউবের লং ফরম্যাট। এবার তুমি যদি ফেসবুকে বা ইনস্টাগ্রামে বানাও তাহলে তোমাদের যে ফরম্যাট সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে 1:1। তোমরা যদি এই ফরম্যাটে তোমাদের ভিডিওটাকে সিলেক্ট করো তাহলে তুমি ফেসবুকে আপলোড করতে পারবে এবং ইনস্টাগ্রামে আপলোড করতে পারবে। এইভাবে তোমাদের ভিউজ ইউটিউবে না বাড়িয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম তিন জায়গাতেই তোমরা বাড়াতে পারবে। তাহলে কি হবে, তোমাদের ভিডিও গ্রো হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে, তোমার চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। এই জন্য বলে রাখছি, অ্যানাদার সোশ্যাল মিডিয়াতে তোমার ভিডিও আপলোড করা খুবই জরুরি। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটা কথা বলে যেতে চাই। তোমরা যদি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে লং টাইমের জন্য কাজ করতে চাও তাহলে তোমাদের রেগুলারিটিটা মেনটেন করতেই হবে। মানে তোমাদের পার ডে, তোমরা যখন শুরুতে ভিডিও আপলোড করবে তোমাদের পার ডে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করে যেতেই হবে। তাহলেই তোমাদের চ্যানেল 1 থেকে 1.5 মাস বা 2 থেকে 3 মাসের মধ্যে মনিটাইজ হবে এবং গ্রো হবে। তোমরা যদি ভাবো আজকে একটা ভিডিও বানাবো, দুদিন পরে একটা ভিডিও বানাবো বা এক সপ্তাহ পরে একটা ভিডিও বানাবো, তাহলে তোমরা কিন্তু কোনোদিনও গ্রো করতে পারবে না। তোমাদের ভিডিও রেগুলারিটিটা মেনটেন করতেই হবে। প্রথম দিকে যখন তোমার ফেস ভ্যালু বেড়ে যাবে, যখন তোমাকে লোকে চিনবে, তখন কি হবে, তুমি যদি 2-3 দিন পরও ভিডিও আপলোড করো তোমাকে লোকে মনে রাখবে, তোমার ভিডিওকে লোকে মনে রাখবে। কিন্তু যখন তোমাকে কেউ চেনে না তখন তোমাদের রেগুলারিটিটা মেনটেন করে লোকের মনে তোমাদের জায়গা করে নিতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে যে তুমিও ভালো ভিডিও বানাও। এইটাই হচ্ছে সিম্পল ট্রিক্স তাড়াতাড়ি গ্রো করার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, আর আমার চ্যানেলটাকে ফলো করে দেবে যদি ফেসবুকে দেখো তোমরা। নমস্কার।